প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের নবম দশম শ্রেণীর যে কবিতা আছে আমি কোনো আগন্তুক নই, এই কবিতার যে জ্ঞানমূলক প্রশ্নগুলো এবং MCQ পড়ার সুবিধার জন্য তোমাদেরকে আজকে সব একসাথে বুঝিয়ে দিব, যাতে তোমরা বুঝতে পারো। জ্ঞানমূলক পড়লেই MCQ সব পেরে যাবে, এর বাইরে কোনো MCQ আসে না, জ্ঞানমূলকও আসে না। তো চলো আমরা পড়ি। আগে তোমাদের জানতে হবে আমি কোনো আগন্তুক নই এই কবিতা কে লিখছে তার সম্পর্কে এবং কবিতা সম্পর্কে ও শব্দার্থ সম্পর্কে, এর বাইরে তো আর কিছুই নেই। তো চলো আমরা প্রথমে এক এক করে জানি। প্রথমে আমরা কবি সম্পর্কে জানবো। তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবে, তাহলে তোমাদের আর পড়তে হবে না। যদি আমার এই ভিডিওটি বারবার শোনো তাহলে এই কবিতা সম্পর্কে আর তোমাদের পড়তেই হবে না। প্রথমে কবিতা সম্পর্কে বলবো। এই কবিতা লিখছে আহসান হাবিব। মনে রাখবে কে কবিতা লিখছে? আহসান হাবিব। তো আহসান হাবিব কোথায় জন্মগ্রহণ করে? আহসান হাবিব পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করে। আর তা কত সালে জন্মগ্রহণ করে? আহসান হাবিব 1917 সালের 2 জানুয়ারি, মনে রাখবে 1917 সালের 2 জানুয়ারি জন্মগ্রহণ করে পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে, পিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে। আহসান হাবিব কোন কলেজে অধ্যয়ন করেন? তিনি বরিশালের ব্রজমোহন কলেজে অধ্যয়ন করেন, বরিশালের ব্রজমোহন, মনে রাখবে। আহসান হাবিব কোন শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন? আইএ পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি কিন্তু বেশি পর্যন্ত পড়াশোনা করেননি, মাত্র আইএ পর্যন্ত পড়াশোনা করেছেন। আহসান হাবিব কোন পেশায় যুক্ত ছিলেন? সাংবাদিকতা, সাংবাদিকতা পেশায় যুক্ত ছিলেন। আচ্ছা, আইএ অনেকেই জানো না, আইএ মানে হচ্ছে এইচএসসি, সাংবাদিকতা পেশায় যুক্ত ছিলেন। এরপরে আহসান হাবিব কবিতায়, আহসান হাবিবের যে কবিতায় এটা কী ধরনের জীবনবোধ প্রকাশ পেয়েছে? গভীর জীবনবোধ এবং আশাবাদ প্রকাশ পায়। আহসান হাবিবের কবিতায় স্নিগ্ধতা পাঠকের মধ্যে কী সৃষ্টি করে? এক মধুর আবেশ সৃষ্টি করে। আহসান হাবিব কিসের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন? সামাজিক বৈষম্যের বিরুদ্ধে। সবসময় তিনি সামাজিক বৈষম্যের বিরুদ্ধে বক্তব্য রেখেছেন। আহসান হাবিব কাদের পক্ষে কথা বলেছেন? আর্ত মানবতার পক্ষে। আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? এটা মনে রাখবে, আহসান হাবিবের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে রাত্রি শেষ। এখন যদি প্রশ্ন ঘুরে আসে রাত্রি শেষ কাব্যগ্রন্থটি কার, তাহলে তোমাদের জানতে হবে না। তো এই জন্য সবসময় মনে রাখবা যে আমি প্রশ্ন এবং উত্তর দুটোটাই তোমরা মুখস্থ রাখবে। আশায় বসতি কী ধরনের রচনা? আশায় বসতি হচ্ছে কাব্যগ্রন্থ, এটা আহসান হাবিবের কাব্যগ্রন্থ। আহসান হাবিবের কিশোর পাঠ্য উপন্যাসের নাম কি? রানীখালের সাঁকো। মনে রাখবে, কিশোর পাঠ্য মানে কিশোরদের জন্য যে লেখা, সেই উপন্যাসের নাম হচ্ছে রানীখালের সাঁকো। আহসান হাবিব কোন পত্রিকার সম্পাদক ছিলেন? আহসান হাবিব দৈনিক বাংলা পত্রিকার সম্পাদক ছিলেন। আহসান হাবিব কত সালে মারা যান? আহসান হাবিব 1985 সালের 10 জুলাই মারা যান। আহসান হাবিব কোন পুরস্কার পেয়েছেন? তিনি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন। আহসান হাবিব কোন জাতীয় সম্মাননায় ভূষিত হন? আহসান হাবিব একুশে পদক এ ভূষিত হন। এই গেল কবি সম্পর্কে। এর বাইরে আর কি আসবে বলো? যতগুলো কবি সম্পর্কে প্রশ্ন ছিল এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। এর প্রতি MCQ একই রকম আসবে আর ইয়ে আসবে। তো তোমাদের সবসময় MCQ পড়ার জন্য চারটা অপশন পড়তে হবে না, ডাইরেক্ট উত্তরটা পড়বে। এখন আমরা কবিতা সম্পর্কে পড়ব। আমি কোনো আগন্তুক নই কবিতাটির কবিকে? কবিতাটির কবি হচ্ছে আহসান হাবিব।
কবি নিজেকে কি বলে পরিচয় দেন? তিনি পরিচয় দেন তিনি কোনো আগন্তুক নন। আসমানের কি সাক্ষী বলা হয়েছে কবিতায়? আমি কোনো আগন্তুক কবিতায় কি সাক্ষী বলা হয়েছে? আসমানের তারা, তারাকে সাক্ষী রাখা বলা হয়েছে। জমিনের কোন বস্তুটি সাক্ষী হিসাবে এনেছেন? কবি জমিনের ফুলকে সাক্ষী হিসাবে এনেছেন। মনে রাখবে। নিশিরাইত অর্থ কী? নিশিরাইত অর্থ হচ্ছে গভীর রাত। মনে রাখবে, নিশিরাইত শব্দের অর্থ গভীর রাত। বাঁশবাগান বিস্তর জোনাকি কিসের সাক্ষী বলো? বাঁশবাগানে যে বিস্তর জোনাকি, এটা কিসের সাক্ষী? কবির পরিচিত হওয়ার সাক্ষী। এখন যদি উল্টাইয়া প্রশ্ন করে বিস্তর জোনাকি কোথায় দেখা যায়, তখন কি বলবে তোমরা? বাঁশবাগানে। আবার উল্টাই প্রশ্ন করলে বাঁশবাগানে কি দেখা যায়? বিস্তর জোনাকি। এইভাবে 100 প্রশ্ন ঘুরাই পাছাই করবে, এটা মনে রাখবে। এই জন্য বলছি প্রশ্নটা মুখস্থ রাখবে, তাহলে উত্তরটাও পেরে যাবে। মাছরাঙা কবিকে কীভাবে চেনে? স্বজন হিসাবে। এই যে এখন যদি বলে যে কোন পাখি কবিকে চিনেন, তাহলে তুমি লিখবে মাছরাঙা। উল্টাই বললে আমি যেভাবেই বলি তোমরা সবসময় উল্টাই প্রশ্ন পড়ার চেষ্টা করবে, তাহলে কোনো প্রশ্ন ভুল হবে না। আমি কোনো ভিনদেশি পথিক নই কবি কেন বলেন? কারণ তিনি এই মাটির সন্তান। কবি কোথায় ছিলেন ও কোথায় আছেন বলে দাবি করেন? তিনি এখানেই ছিলেন ও স্বাপ্নিক নিয়মে এখানেই থাকবেন। এখানে থাকার নাম সর্বত্র থাকা, এই বাক্যের অর্থ কী? এইখানে একটা অনুধাবন প্রশ্ন তোমরা পারবে যদি এই ভাবটা বুঝো। কবি দেশের প্রতিটি অংশেই নিজের অস্তিত্ব অনুভব করেন, এটা বলছে এইখানে থাকা মানেই এই পুরো দেশে থাকা। খর রৌদ্র জলজ বাতাস কবি কিভাবে চেনে? দেখো, খর রৌদ্র জলজ বাতাস কবিকে চেনে অনাত্মীয় নয় পরিচিতি হিসাবে। এখন যদি এখানে উল্টে প্রশ্ন করে যে অনাত্মীয় নয়, কবিকে অনাত্মীয় নয় হিসাবে কারা চেনে, তাহলে হবে খর রৌদ্র জলজ বাতাস। কার্তিকের কি সাক্ষী বলা হয়েছে? কার্তিকের কি সাক্ষী বলো? ধানের মঞ্জুরি। ধানের মঞ্জুরিকেও সাক্ষী রাখা হয়েছে কার্তিকের। চিরল পাতার শীষ কিসের সাক্ষী বলো? কবির পরিচিত হওয়ার সাক্ষী। এখন উল্টাই প্রশ্ন করবে যে এই যে শিশির, চিরল পাতার শিশির কিসের সাক্ষী? কবি পরিচিত হওয়ার সাক্ষী। তো এখানে বলবে যে কিসের শিশির? চিরল পাতার শিশির, এরকম প্রশ্ন হয় এমসিকিউতে, তোমরা মনে রাখবে চিরল পাতার শিশির। নিশিন্দার ছায়া কোথায় থাকে? নিশিন্দার ছায়া জ্যোৎস্নার চাদরে ঢাকা থাকে। এখন উল্টায় প্রশ্ন করলে জ্যোৎস্নার চাদরে কি ঢাকা থাকে? নিশিন্দার ছায়া ঢাকা থাকে। এভাবে নিশিন্দার ছায়া। কদমালি কেমন অবস্থায় আছেন? অকাল বার্ধক্যে নত। এখন যদি উল্টায় প্রশ্ন করলে অকাল বার্ধক্যে নতকে, তখন লিখবে কদমালি। মানে এই প্রশ্নটারে সবসময় উল্টানোর চেষ্টা করবে যে এক প্রশ্নের উল্টায়া দুই প্রশ্ন বানানো যায় কিনা। যেমন আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। কদমালির চোখ কেমন? ক্লান্ত ও আধারে ঢাকা। প্রশ্ন উল্টাবে, কার চোখ ক্লান্ত আধারে ঢাকা? কদমালির। কবি কদমালিকে কীভাবে চেনেন? চিরচেনা স্বজন হিসাবে চেনেন। জমিলার মার রান্নাঘর কেমন? শূন্য খাখা। উল্টায় প্রশ্ন করলে শূন্য খাখা কার রান্নাঘর? জমিলার মার। কবি শুকনো থালার কথা কেন বলেন? দরিদ্রের প্রতীক হিসাবে বলেন শুকনো থালা। দারিদ্র্যের প্রতীক হিসাবে শুকনো থালার কথা এই কবিতায় বলছে। কবি জামিলার মাকে কীভাবে চেনেন? সব জানেন ও বুঝতে পারেন বলে কবি জামিলার মাকে চেনেন। কবি কোথায় হাত রাখার কথা বলেন? বৈঠা ও লাঙলে হাত রাখার কথা বলেন। এটা মনে রাখবে। কিছু কিছু প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, যেটা তোমাদের মনে রাখতেই হবে। কবির হাতের স্পর্শ কোথায় লেগে থাকে? মাটিতে লেগে থাকে। স্নিগ্ধ মাটির সুবাস কাকে বোঝায়? মাটির মিষ্টি ঘ্রাণকে বোঝায়। কবি নিজেকে কেন বিশ্বাস করতে বলেন? কারণ তিনি এই মাটির মানুষ, তাই। কবি কোন পথে হাঁটেন? সরু পথে। কবির সামনে কি থাকে? ধুধু নদীর কিনার থাকে। এই কবিতায় কবির সামনে কি থাকে? ধুধু নদীর কিনার। কবি কিসে গাথা বলে জানান? তার অস্তিত্বে গাথা। এই যে সব কিছু তার অস্তিত্বে গাথা, এটা বলছে এই কবিতা, আমি কোনো আগন্তুক নই। কবি কোন নদীকে উধাও বলেন? যার প্রবাহ হারিয়ে গেছে তাকে বলে উধাও। কবি নিজেকে কীরূপে কল্পনা করেন? মুগ্ধ এক অবোধ বালক রূপে কল্পনা করেন। এখন প্রশ্ন এরকম আসবে যে আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি নিজেকে কীরূপে কল্পনা করেন? তখন এর প্রশ্নের উত্তর হবে মুগ্ধ এক অবোধ বালক। মুগ্ধ এক অবোধ বালক, মনে রাখবে। আমি এই উধাও নদীর এক মুগ্ধ অবোধ বালক, এই বাক্যটির ভাব কি? এটা কিন্তু অনুধাবনে আসে এই প্রশ্নটা এরকম করে যে আমি এই উধাও নদীর এক মুগ্ধ বালক কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? তখন তোমরা লিখবে কবির গ্রামীণ জীবনের এক গভীর আবেগ, যেখানে তিনি বুঝিয়েছেন যে গ্রাম অঞ্চলের এক বালক কিভাবে তার জীবন কাটায়, কবিও যেন সেই পরিচিত এক বালক গ্রামের। হ্যাঁ, এই কথাগুলো আর কি সাজিয়ে যদি লিখতে পারো তাহলে অনুধাবন হবে, মানে এই প্রশ্নটার 2 মার্ক পাবে আর কি, এইভাবে অনুধাবন হয়। যদিও আমি এটা জ্ঞানমূলকে দিছি তোমাদের ভাব বোঝানোর জন্য। খোদার কসম কেন বলেন কবি? নিজের পরিচয়কে আরও দৃঢ় বোঝাতে, জোর দিয়ে বোঝাতে তিনি খোদার কসম দেন। কবির সঙ্গে প্রকৃতির সম্পর্ক কেমন? আত্মিক ও নিবিড়। কবি নিজেকে নিজের পরিচিতি প্রমাণ কোথায় দেখান? দেখান হচ্ছে মাটি, গাছপালা, নদী এবং মানুষের মাঝে তার পরিচিতি দেখান যে তিনিও এই জায়গার মানুষ। আমি এখানেই ছিলাম, এই বাক্য কী বোঝায়? কবির শিকড় এই মাটিতে, এটা বোঝাতে। কবির অস্তিত্বের সঙ্গে কী গাথা আছে? ধান ক্ষেত, নদী, পথ, এগুলো গাথা আছে। কবি অনাত্মীয় নন, তাকে প্রমাণ করে? পাখিরা এবং প্রকৃতি প্রমাণ করে যে কবি অনাত্মীয় নয়। কবি কিসের পক্ষপাতী নন? কবি ভিনদেশি বা আগন্তুক পরিচয়ের পক্ষপাতী নন। তিনি আগন্তুক বা ভিনদেশি নন, তিনি এই দেশেরই মানুষ, এটা বলছেন। চলো কবিতা সম্পর্কে তো আমরা এখন বুঝলাম, এখন আমরা শব্দার্থ সম্পর্কে বুঝি। শব্দার্থে যে জ্ঞানমূলক এবং MCQ আসতে পারে সে সম্পর্কে। আসমান শব্দের অর্থ কী? আসমান শব্দের অর্থ হচ্ছে আকাশ। সাক্ষী কাকে বলা হয়? সাক্ষী বলা হয় যে কোনো কিছু নিজ চোখে দেখেছে তাকে বলা হয় সাক্ষী। জমিন শব্দের অর্থ কী? জমিন শব্দের অর্থ ভূমি। নিশিরাইত কোন শব্দের কথ্যরূপ? বলো। নিশিরাইত হচ্ছে নিশিরাত্রি শব্দের কথ্যরূপ। নিশিরাত্রি বলি না আমরা, নিশি মানে গভীর রাত, তাকে বলে নিশিরাইত। এখন এই যে নিশিরাইত হচ্ছে শব্দের অর্থ গভীর রাত। অভ্যাগত কে? অভ্যাগত মানে হচ্ছে যে গৃহে আগত ব্যক্তি বা নিমন্ত্রিত অতিথি। ধানের মঞ্জুরি কি বোঝায়? ধানের মঞ্জুরি বোঝায় ধানের শীষ বা মুকুলকে বোঝায় ধানের মঞ্জুরি।
নিশিন্দা কী ধরনের গাছ? নিশিন্দা হচ্ছে এক ধরনের গ্রামীণ গাছ। জমিলার মা কার প্রতীক? জমিলার মা হচ্ছে গরিব ও অভাবী শ্রেণীর প্রতিনিধি। জমিলার মা আছে। জমিলার মার রান্নাঘর সাধারণত কেমন থাকে? শূন্য থাকে। এটা একটু আগে বলছি না, শূন্য খাখা এরকম। কেন জমিলার মার থালার বাসনগুলো শুকনো থাকে? কারণ খাবার রান্না না থাকায় তার বাসনও ভেজে না। মানে এখানে গরিব বুঝাচ্ছে, দারিদ্র এমন অবস্থা বুঝাইছে। কবি কোন পরিবেশে বেড়ে উঠেছেন? গ্রামীণ পরিবেশে। স্নিগ্ধ মাটির সুবাস বলতে কী বোঝানো হয়েছে? এটা কিন্তু অনুধাবনে আসতে পারে। স্নিগ্ধ মাটির সুবাস বলতে গ্রাম বাংলার যে আকর্ষণীয় রূপ, এটা বোঝানো হয়েছে। এটা বিস্তারিত লিখতে হবে একটু। মাঠের ধানের ক্ষেতের পাশে কবির পথ কবির কাছে কেমন? খুব চেনা এবং ঘনিষ্ঠ। ধানের পাশে যে একটা পথ থাকে না গ্রামাঞ্চলে, ধান গাছের পাশ দিয়ে ক্ষেতের পাশে যে পথ, এটা তার কাছে পরিচিত। কবির অস্তিত্বে গাথা কি উপাদান? ধান ক্ষেত, নদী, ধানের শীষ, এগুলো যতগুলো কবিতায় বলছে সবগুলো কবির কাছে তার অস্তিত্বের গাথা উপাদান। তো কবিতার অনুধাবন এবং MCQ একসাথে, মানে কবিতার জ্ঞানমূলক আর MCQ একসাথে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, যাতে তোমরা সবগুলো একসাথে পারো। তো এখন বুঝো, এইগুলো মনোযোগ দিয়ে শুনলে তোমার আর কিছু পড়তেই হবে না। যদি তুমি মনোযোগ দিয়ে এই কবিতাটার আমি যে ভিডিওটা দিয়েছি এটা যদি মনোযোগ দিয়ে শোনো তাহলে আর কিছু পড়তে হবে না। যদি তারপরে আরও বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আবার রিপ্লাই করে আর একবার শোনো, তাহলে বুঝে যাবে। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটা একটা লাইক মেরে দাও, তাহলে আমিও পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ পাবো। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।